মেডিকেল অ্যাডমিশন জার্নিটা আসলে সবার জন্য না।
ছোটবেলা থেকে স্বপ্ন, এরপর লক্ষ্য ঠিক করে অধ্যাবসায়।
তাহলে সব থেকে বেশি খারাপ লাগবে, আমার তো নিজের খারাপ লাগবেই, প্লাস ওদের মুখোমুখি আমি হতে পারবো না।
বড় ডাক্তার হওয়ার আগে আমি একটা ভালো মানুষ হতে চাই, প্রকৃত মানুষ হতে চাই।
আমার লক্ষ্য ছিল ফার্স্ট হওয়া, আমি হইলাম হলো ফিফথ। বাট I think আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার মনে হয় যে ফিফথ হওয়াটাই আমি ডিজার্ভ করতাম। ফার্স্ট হতে হলে আরো একটু পড়ালেখা করতে হতো, সেটা আমি করিনি, এটাই সত্যি। মেডিকেলের জার্নিটা সবার জন্য নয়, কিন্তু এইচএসসির পরে অ্যাডমিশনের সময়টা যারা ঠিকঠাক মতো কাজে লাগায়, এই জার্নিটা আসলে তাদের জন্য। আর তাদের এই যাত্রাটা সহজ করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি মেডিকেল ব্যাচ পঁচিশ। ভাইয়া আপুটা, তোমার যদি লক্ষ্য হয় ঢাকা মেডিকেল কলেজে পড়ার বা ঢাকা মেডিকেল কলেজে প্রথম স্থান অধিকার করার, তাহলে দেখো এই টিচার প্যানেলটাই তোমার জন্য। এখানে ফাহাদ ভাই এবং আমি তোমার বায়োলজি এবং ফিজিক্সের দায়িত্ব নিলাম। সাদ ভাই যে এই ফিল্ডে পনেরো বছর ধরে আছে, তিনি তোমার কেমিস্ট্রির দায়িত্ব নিচ্ছে। অহনা, তাহমিদ এবং মিহান, আমরা ফিজিক্স কেমিস্ট্রির উপরে যে স্পেশাল ম্যাথ এবং যে এক্সট্রা ইনফোগুলো বায়োলজির, ফিজিক্স কেমিস্ট্রি সবগুলোকে একসাথে গুছিয়ে দিব ওদের মাধ্যমে। সাথে ইংরেজিতে সম্পদ আর মুয়াজ, আর জিকেতে ডিএমসি তৌহিদ ভাইয়া, ওরা তোমাকে এই যে পঁচিশে পঁচিশ কিভাবে পাওয়া যায় সেইটা তোমার নিশ্চিত করবে। ছোট্ট ভাই বোনেরা, তোমরা মেডিকেলের এই প্রিপারেশনটাকে ভয় পেতে পারো, কিন্তু তোমাকে আমি এইটুকু বলতে পারি, এই যে প্যানেলটা, এই প্যানেলের যে অভিজ্ঞ প্যানেল এই মুহূর্তে অনলাইনে আর একটাও নাই। আমি, ফাহাদ ভাই, সাদ ভাই এবং পুরো প্যানেলটা মিলে অলরেডি কিন্তু একটা তোমাদের পনেরোশো বাচ্চাকে এইচএসসির আগে ট্রেন করেছি আমাদের প্রি মেডিকেল ব্যাচে। কিন্তু তোমরা ভাবতে পারো যে ওরা তো এগিয়ে গেছে। আমি তোমাদেরকে জানিয়ে দেই, এইচএসসির ঠিক পরে আমরা তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা মেডিকেল ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, যেখানে আমরা সবকিছু একদম নতুন করে শুরু করব। এবং যে কিনা এতদিন শুধুমাত্র এইচএসসি নিয়ে ভাবছো, মাত্র অ্যাডমিশন নিয়ে ভাবা শুরু করলা, এই কোর্সটা, এই মেডিকেল কোর্সটা তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য এই কোর্সটাই তোমার জন্য।
কি ভয় পাচ্ছ? এইচএসসির পর তোমাদের জন্য সম্পূর্ণ নতুনভাবে শুরু হচ্ছে এসিএস মেডিকেল ব্যাচ, যেখানে তুমি দ্রুতই ধরে ফেলবে তোমাদের বন্ধুদের। তাহলে আর দেরি কেন? আজই জার্নি শুরু হোক এসিএস মেডিকেল ব্যাচের সাথে।